গাইস, আমি বর্তমানে আছি রাজশাহীর বাঘার সেই ঐতিহাসিক মসজিদ, যেটা জিনারা তৈরি করেছিল। দেখা যাচ্ছে মসজিদের গায়ে খাঁজ কাটা কত সুন্দর নকশা, এখন পর্যন্ত অনেক সুন্দর ভালোভাবে আছে সেই নকশাগুলো। তো এখন আমরা মসজিদের ভেতরে প্রবেশ করব। মসজিদের ভেতরে প্রবেশ করতেই আমরা দেখতে পাচ্ছি সেই সুন্দর সুন্দর 10 গম্বুজ, সেটা নিচ থেকে ভালোভাবে দেখা যাচ্ছে। হ্যালো গাইস, কেমন আছেন? Welcome back to another vlog video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি এসেছি রাজশাহীর বাঘা মসজিদে, সেটা দেখার জন্য। সেটা নাকি জিনারা শুধু এক রাতের মধ্যে পুকুর কেটে সেখান থেকে ইট তৈরি করে একটি মসজিদ তৈরি করেছিল। তো সেই মসজিদটি দেখতে আজকে এখানে আসা। তো হাঁটতে হাঁটতে আমি মেলার অনেক ভিতরে চলে এসেছি। তো অনেক দূর থেকে জার্নি করে আসছি, সেই জন্য গলাটা শুকিয়ে গেছে। ভাবছি একটু ঠান্ডা শরবত খাবো। ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লেবুর শরবত খেলাম। তো মেলার বর্তমান অবস্থাটা আপনাদেরকে একটু দেখাই। এখানে অনেক গান বাজনা হচ্ছে। তো আপনারা তো দেখলেনই মেলার ভিতরের কি অবস্থা। তো হাঁটতে হাঁটতেই আমি ভিতরে চলে আসছি এবং দেখি সামনে অনেক মাজার। তো আমি এখন মাজারের ভেতরে প্রবেশ করব। তো এটাই সে মাজারের ভেতরের এরিয়া, যেখানে অনেক বড় বড় মাজার শরীফ আছে। তো আমি ভাবলাম যে এর ভিতরে ঢুকলে হয়তো আমরা মাজার শরীফ দেখতে পাবো, কিন্তু এর ভিতরে এসে দেখি আমাদের আরেকটু সামনে যাওয়া লাগবে। তো এই সেই জায়গা যার মধ্যে রয়েছে অসংখ্য মাজার। তো আমরা এখন এর ভিতরে যাব এবং আপনাদেরকে সেই মাজারগুলো দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এর ভিতরে অসংখ্য মাজার শরীফ রয়েছে। আমি ভেবেছিলাম হয়তো একটা কি দুইটা মাজার রয়েছে, কিন্তু এর ভিতর দেখতে পাচ্ছি অনেক মাজার রয়েছে। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম জিনের তৈরি করা সেই বাঘা মসজিদের সামনে। এই মসজিদটাই নাকি জিনেরা তৈরি করেছিল শুধুমাত্র এক রাতের মধ্যেই। শুধু এই মসজিদ না, সাথে একটি পুকুরও কাটছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আগে এই মসজিদটা আপনাদেরকে দেখাই। তো আমি বর্তমানে আছি জিনের তৈরি করা সেই মসজিদের সামনে। এখন আমরা মসজিদের ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথমে আমরা ঢোকার সময় হাতের ডান পাশে দেখতে পাচ্ছি কি সুন্দর নকশা করা দেওয়ালে, এখন পর্যন্ত অনেক সুন্দর এবং স্পষ্ট দেখা যাচ্ছে। কত সুন্দর একটি মসজিদ, এখানে না আসলে বুঝতেই পারবেন না। এখন আমরা মসজিদের ভেতরে প্রবেশ করব। মসজিদের ভেতরে প্রবেশ করলে আমাদের সর্বপ্রথমে চোখে পড়ে সেই বড় বড় 10টি গম্বুজ, এবং তারপরে দেখা যাচ্ছে যে পিলারগুলো দাঁড়িয়ে আছে এগুলো সব পাথর দিয়ে তৈরি। তো তারপরে সরাসরি চলে আসলাম জিনের তৈরি করা সেই পুকুরের সামনে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে পুকুরটা স্পষ্ট দেখা যায়। তো এই সেই পুকুর, যে পুকুর শুধুমাত্র এক রাতের মধ্যে কাটা হয়েছে এবং এই পুকুর কেটে জিনেরা সেই মসজিদ তৈরি করেছে। তো পুকুর দেখা শেষে আমরা যাইতেছি আইসক্রিম খাওয়ার জন্য, কারণ বাইরে অনেক রোদ, সেই জন্য। তো তারপরে একটি দোকানে গেলাম ও সেখান থেকে একটি খেলাম। এখন আমি অজু করতেছি, কারণ এখানে জোহরের নামাজটা পড়বো। তো আমাদের নামাজ পড়া শেষ হয়ে গিয়েছে, আমরা নামাজ আজ মসজিদে পড়েছি। এখন আমরা এখান থেকে চলে যাব, কারণ আমরা অনেক সকাল এখানে এসেছি, এখন বিকেল হয়ে যাচ্ছে। তো তারপরে ছোট্ট একটি হোটেলে আসলাম, ভাবলাম এখান থেকে কিছু কিছু খাওয়া যাক। তো এখান থেকে আমি একটি মুগলাই নিলাম। তো তাদের মুগলাইটি খেলাম, মুগলাইটি অনেক মজার ছিল, কিন্তু তারা মুগলাইয়ের সাথে কোনো সস টস দেয়নি, সেই জন্য সস দিলে হয়তো আর একটু বেশি মজা লাগতো সেটা খেতে। তো ঘোরাঘুরি শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। এই ছিল আজকে একটি ভ্লগ ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করবেন।